পরবর্তী গন্তব্য হচ্ছে আমরা মহিষের এই যে কিভাবে জমিনের মধ্যে চড়তেছে মহিষ দেখতে যাব আমরা। এখানে দেখো ওই যে দূরে অনেক মহিষ আছে, সেখানে দেখব। চল।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে।
আমরা মহিষের পালের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখো এখানে আমরা
অনেক ঘুরেছি আমি Bimbisara অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে।
let's enjoy.
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
আসলে মহিষের লালন পালনের জন্য এই চরগুলো খুব উপযোগী, কারণ এখানে বিশাল এলাকা জুড়ে সবুজ ঘাস আছে।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখি নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আবৃত্তি করছিলাম জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি। কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, মহিষের মাংসের চাহিদা দিন দিন বেড়ে চলছে। অন্যান্য প্রাণীর চেয়ে তুলনামূলক কম খরচে এটি লালন পালন করা যায়। রোগ ব্যাধি তুলনামূলক কম এবং লাভজনক।